আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে ফিলিস্তিনে গণহত্যা চালিয়েছে বর্বর ইসরায়েল। বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে হইচই পড়ে গেছে। এভাবে প্রযুক্তিকে ব্যবহার করে মানুষ হত্যার বিষয়টি সহজভাবে নিতে পারছে না শান্তিপ্রিয় মানুষ। মানুষদের টার্গেট করে হত্যা করছে এআই। তবে এআই সক্রিয়ভাবে কাজ করতে পারছে ডেটার সহায়তার জন্য। আরও হতাশার দিক হচ্ছে আমরা নিজেদের অজান্তেই প্রতিনিয়ত এআইকে ডেটা দিয়ে যাচ্ছি, তাও আবার ফ্রিতে। বর্তমান শতাব্দীতে সারা বিশ্ব যখন অনলাইনে বিভিন্ন অ্যাপের ওপর নির্ভরশীল, ঠিক তখনই উল্টো পথে হাঁটছে চীন। চীনে ফেসবুক, Instagram, YouTube, Google, Google map, WhatsApp, এমনকি ক্রোমো ব্রাউজারও ব্যান করা হয়েছে। শুরুতে শুনে বিরক্ত লাগলেও এখন বোঝা যাচ্ছে ওরা আসলে অনেক আগেই অনেক বড় এক বিপদ থেকে নিজেদের রক্ষা করেছে। নিজেদের ভবিষ্যতের সুরক্ষার বিষয়ে অনেক আগেই ভেবে রেখেছে চীন। পুরো বিশ্ববাসীর মতো স্রোতে গা ভাসিয়ে দেয়নি চীন।
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
আসুন জানি কিভাবে আমরা এআইকে নিজেদের সম্পর্কে সবকিছু বলে দিচ্ছি। আপনি গুগল ম্যাপ ব্যবহার করলেই গুগল আপনার লোকেশন ট্র্যাক করে। ফেসবুক চাই আপনার কন্ট্যাক্ট লিস্ট, যেন আপনাকে আর আপনার নেটওয়ার্ককে পুরোপুরি চিনে ফেলে। আপনার ফোনে মা, বাবা, বড় ভাই নামে সেভ করা নাম্বারগুলো থেকেই তারা বুঝে ফেলে কার সাথে আপনার কি সম্পর্ক। আপনার ব্রাউজার ক্রোম মনে রাখে সব পাসওয়ার্ড, মেইল, ব্রাউজিং হিস্ট্রি একদম তাদের হাতের মুঠোয়। আপনার ডিজিটাল লাইফ তাদের কাছে। আর আপনি যেসব পারিবারিক ছবি পোস্ট করেন, আপনি ভাবতেই পারবেন না সেগুলো এক একটা ডেটা পয়েন্ট। একটা যুদ্ধের সময় এগুলোই আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। প্রশ্ন হলো, এখন তবে উপায় কি? ছোট্ট সমাধান, ব্যক্তিগত তথ্য অনলাইনে না দেয়া। বড় সমাধান, আমাদের নিজেদের বিকল্প তৈরি করা, যেমন চীন করেছে। এক সময় পৃথিবীতে ইন্টারনেট ছিল না। 10 বছর আগেও মানুষ অনলাইনে এত নির্ভরশীল ছিল না। কিন্তু বর্তমানে অনলাইন ছাড়া মানুষ নিজেদের কল্পনাই করতে পারে না। বর্তমানে বাংলাদেশের সর্বস্তরে ছড়িয়ে পড়েছে ইন্টারনেট এবং স্মার্টফোন। এগুলোর ব্যবহারও হচ্ছে যত্রতত্র। এটা সত্যি, অনলাইন মিডিয়া ব্যবহার করে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে, অনেকের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যমই হয়েছে এই অনলাইন। কিন্তু এত কিছুর পরেও আমরা নিজেদের ক্ষতি করে এসেছি। চীনের মতো নিজেদের প্ল্যাটফর্ম না বানালে আমরা কখনোই স্বাধীন নই। শুধু আধুনিক দাস, যাদের হাতে আপনার সবকিছু, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর আগে ভাবুন আপনার শক্তি আসলে কোথায়। Musba Alim Tinni, GTV news.